এই বাহ্যিকভাবে দুনিয়ার প্রকৃত শান্তিটাই হচ্ছে জান্নাতের একটা অংশ। আর মৃত্যুর পরে আমি যদি ঈমান আমলকে ঠিক রেখে আল্লাহ আল্লাহ রাসূলের উপরে যদি আমি ঠিক থেকে যদি আমি এই মৃত্যুর পরে চলে যাই, তাহলে অবশ্যই আমার আত্মাটা একটা স্থানে অবস্থান করবেন, যে আত্মাটার যে জায়গাটার নাম বলা হচ্ছে হলো আপনার ইল্লিন, মানে শান্তির স্থান, জান্নাত। লালন নবী রাসূল নন, ঠিক আছে, কারণ কোরআন শরীফে আল্লাহ তাআলা একটি আয়াতে বলেছেন, আমি প্রত্যেক জাতির কাছে তাহার নিজস্ব ভাষায় রাসূল প্রেরণ না করা ব্যতীত তাহাকে শাস্তি প্রদান করিব না। এই আয়াতটি হচ্ছে নবী এবং রাসূলদের ক্ষেত্রে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে যখন দুনিয়া থেকে চলে গেলেন, তখন সাহাবারা ওনাকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো চলে গেলেন, আপনার পরবর্তীতে এই পৃথিবী যতদিন কায়েম থাকবে তে এই পৃথিবীবাসীর কাছে এই ধর্ম প্রচার কে করবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কোনো রেওয়াতে পাওয়া যায় উনি বলে গেছেন যে একটা হচ্ছে যে আমার পরবর্তীতে থাকবে হলে আমার আহলে বাইত, এর মানে আমার পাক পাঞ্জাতনের সদস্যগণ, এবং পাক পাঞ্জাতনের সদস্যগণের পরে যারা আসবে তারা হচ্ছে ওলামা আর রাসাতুল আম্বিয়া, মানে আমার উত্তরসূরি হচ্ছে আলেমগণ। এখন এই আলেম বলতে আমরা বর্তমান সমাজে সাধারণত মনে করি, এক শ্রেণীর মানুষ মনে করি যে আমরা যদি কওমি নেসাবে কওমি মাদ্রাসায় পড়ি, দাওরা হাদিস পাশ করলে আমরা আলেম। আরেক শ্রেণীর মানুষ আমরা মনে করি আমরা আলিয়া মাদ্রাসায় যারা লেখাপড়া করি কামেল পাশ করলে আমরা আলেম। কিন্তু এরকম কোনো কথা কিন্তু আল্লাহ রাসূল, আল্লাহ পাক কোরআনে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন নাই। এখানে বলা হয়েছে একটা মানুষের জন্য জীবন চলার জন্য যাহা কিছু প্রয়োজন তাহা কিছুর জ্ঞান অর্জন করা হচ্ছে মানুষের জন্য ফরজে আইন, মানে অত্যাবশ্যক। আর যিনি এটা করেন এবং এই বিষয়ের উপরে যিনি নিজেকে পরিচালনা করেন তিনি হচ্ছেন আলেম। আলেম শব্দের বাংলা অর্থ হচ্ছে হলো জ্ঞানী। এখন আমার কথা হচ্ছে সাইজি অবশ্যই একজন জ্ঞানী ছিলেন, অবশ্যই একজন আলেম ছিলেন। কারণ উনি যদি জ্ঞানী না হইতেন, উনি মাদ্রাসায় লেখাপড়া করেন নাই, মসজিদে লেখাপড়া করেন নাই, তথাপিও আজকে উনার কালাম, উনার প্রত্যেকটা কালামই হচ্ছে ধর্মীয় বাণী। আর এই কালামগুলো বিশ্বের 65টা দেশে আজকে থিসিস হচ্ছে, বিভিন্ন ধর্মের লোকেরা এই কালামগুলোকে মেনে তারা উপকৃত হচ্ছে। আর সাইজির কালামগুলো যেহেতু ধর্মীয় বাণী, তাহলে সাইজি অবশ্যই একজন জ্ঞানী ছিলেন। আর ধর্মীয় বাণী সেটা অবশ্যই ধর্মীয় কিতাবের বাহিরে না, ধর্মের বাহিরে না। তাহলে তাই যদি হয় তাহলে অবশ্যই আমরা ধর্ম মানি এবং আমরা সাইজির কালামগুলোকে এই জন্য বেশি প্রাধান্য দেই যে সাইজির কালামগুলো ধর্মীয় বাণী বিষয়গুলোকে উনি সহজ, শুদ্ধ এবং সহজভাবে মানব জাতির কাছে রেখে গেছে, যাতে করে আমরা এগুলোকে একটু প্রাধান্য দেই। এগুলোর মাধ্যম দিয়েই আমরা আরও গভীর বিষয়গুলোকে বোঝার চেষ্টা করি। তো ইনশাল্লাহ অবশ্যই আমরা কোরআন মানি এবং সাইজি কোরআনের বাইরে কোনো কথা বলেন নাই। আর যিনি সাইজির কালামকে মানেন তিনি অবশ্যই কোরআনও মানেন, ধর্ম মানেন। আর যিনি ধর্ম মানেন তিনিও সাইজির কালামকে মানেন। এখন কে বুঝে না, না বুঝার কারণে বিভিন্ন সমস্যা হয়, আর যারা বুঝেন তারা বুঝেন। তবে যারা আমাদেরকে এই সমস্ত বিষয়ের উপরে যারা আমাদেরকে ক্রিটিসাইজ করে কিংবা ছোট করে কিংবা বিভিন্ন অ্যাঙ্গেলে কথা বলে, তাদের প্রতি আমাদের কোনো অনুরাগ নাই। এই কারণে নাই, কারণ আমরা ফকিরি মত গ্রহণ করছি, আমরা সবসময় নিজেকে এই ছাড় দিয়ে মেনে নিয়ে এবং শান্ত থাকার চেষ্টা করি। আর যুগে যুগে পক্ষ বিপক্ষ ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সত্য নিয়ে আসছে, যারা উনাকে আলামিন খেতাব দিয়েছিল, ভালোবেসেছিল, তারাই উনাকে একসময় জাদুঘর, ভণ্ড, কাফের বলছে। তো এইভাবে যুগে যুগে হয়ে আসছে প্রত্যেকটা নবী রাসূলের ক্ষেত্রে, প্রত্যেকটা ওলি আল্লাহর ক্ষেত্রে। এখনো সমাজের ভিতরে যারা প্রকৃত ধর্মকর্ম করবে, প্রকৃত ধর্মকর্ম মানবে, তাদের বিপক্ষে একটা লোক থাকবে যে সবসময় তাদেরকে হ্যায় করা যায়।
সাইজা, এ প্রসঙ্গে আমি একটু যুক্ত করতে চাই আপনার কথার সাথে, সেটা হচ্ছে আপনি যেহেতু কোরআনের এবং লালনের বাণীকে ডিভাইডেড কথা বুঝাইলেন, আমি একটু জানতে চাচ্ছি যে কোরআন পড়ে অনেকে মুফতি মুহাদ্দিস হয়, অথচ লালনের বাণী পড়ে কেউই মুফতি মুহাদ্দিস বা আপনাদের এর ভিতরে কোনো ডিগ্রি আছে কিনা যদি থাকে বলবেন।
আসলে এই যে মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, এগুলো হলো আরবি শব্দ, আরবি ফার্সি উর্দু শব্দ। মুফতি হচ্ছে, যেমন আমি একসময় মাদ্রাসার খেদমতে ছিলাম, যেহেতু বিষয়গুলো আমার একটু জানা আছে, কারণ আমার একটা মেয়ে ইতিমধ্যে হাফেজ শেষ করে এখন আলেম পড়তেছে। আমি আপনাকে বলছিও যে বেফাক পরীক্ষা দিবে উনি নাহুমিরে। তো এখন আমি যেটা বলতে চাচ্ছি, আসলে কওমি নেসাবে সর্বোচ্চ লেখাপড়া শেষ করার পরে যে ক্লাসটা হয় সেটাকে বলা হয় হলো ইফতা। যিনি ইফতা করে পাশ করেন তাকে বলা হয় হলো মুফতি। যিনি মুফতি হন উনি কি করেন, একটা বিষয়ের উপরে ফায়সালা দেন। যিনি ফায়সালা দিতে পারেন তাকে মুফতি বলা হয়। আর মুহাদ্দিস হচ্ছে যিনি অনেকগুলো হাদিসকে মুখস্থ করেন, মুখস্থ করার পরে ওই হাদিসের যিনি ব্যাখ্যা বিশ্লেষণ করেন তাকে বলা হয় হলো মুহাদ্দিস। আর যিনি কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করেন তাকে বলা হয় হলো মুফাসসির। এখন এই যে কথাগুলো হচ্ছে আরবি, ফার্সি অথবা উর্দু। আজকে দেখা যাচ্ছে আমাদের সমাজে সাইজিকে নিয়ে থিসিস করার জন্য মানুষ কি করতেছে, আমেরিকা, লন্ডন, জাপান বিভিন্ন দেশে যাচ্ছে। সেখানে যায় তারা কি করতেছে, সাইজির উপরে তারা কি করতেছে, আপনার পিএইচডি করতেছে, ডিগ্রি নিতেছে। এখন কথা হচ্ছে একজন মানুষ যদি পিএইচডি করে, ডিপ্লোমা করে, এমফিল করে সাইজির এই গবেষণার উপরে, তাহলে তাকে যদি আমরা এই ভাষাগতভাবে যদি আমরা দেখতে যাই তাহলে তারাও সাইজির কালামের উপরে তারাও হয়তো বা মুহাদ্দিস, মুফতি, মুফাসসির হতে পারে। এগুলো হচ্ছে ভাষার বিষয়। আসলে আমরা প্রাধান্য দেই বেশি যে একটা মানুষ মাদ্রাসায় পড়ে, সে আরবি কিছু জানে, আমরা মনে করি যে সে বিশাল একটা ব্যাপার স্যাপার। কিন্তু কি আরবি পড়লেই জান্নাতে চলে যাবে, আরবি না পড়লে জান্নাতে যেতে পারবে না, এরকম কথা আল্লাহ তাআলা কোথাও বলেন নাই। কারণ ভাষা হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত। যেমন আল্লাহ বলছে আমি বিভিন্ন জাতিকে বিভিন্ন ভাষায় সৃষ্টি করিয়াছি যাতে করে তারা একে অপরের সাথে পরিচিতি লাভ করতে পারে। একজন মানুষ সে কোনো ভাষা জানে না, তারপরে তার ভিতরে যদি ঈমান, সততা, ন্যায় নিষ্ঠা, খোদাভিত্তি, আল্লাহ রাসূলের প্রতি প্রেম থাকে, সে অবশ্যই জান্নাতে যাবে। আরেকজন মানুষ আরবি জানে, সে মুহাদ্দিস, মুফতি, কিন্তু তার ভিতরে যদি লোভ থাকে, লালসা থাকে, কাম থাকে, তার আচার যদি পশুর মতো হয়, যেমন কোরআন শরীফে আল্লাহ বলছে উলাইকা বালহুমাল আদাল, তাদের চক্ষু আছে দেখে না, কান আছে শুনে না, অন্তর আছে উপলব্ধি করে না, দেখতে মানুষের মতো, স্বভাবে পশুর চেয়েও নিকৃষ্ট। আর এই সৃষ্টি জগতের ভিতরে সবচেয়ে নিকৃষ্ট জীব হচ্ছে ওলামায়ে সু, যারা দুনিয়াদার আলেম, যারা ধর্মকে পুঁজি করে ব্যবসা করে যারা এই দুনিয়াতে চলে, তাদেরকে সর্বপ্রথম জাহান্নামে নিক্ষেপ করা হবে। আবার সর্বপ্রথম জান্নাতে ওই আলেমকে, ওই জ্ঞানীকেই প্রবেশ করানো হবে যে জ্ঞানী, যে আলেম প্রকৃতপক্ষে ধর্ম অনুযায়ী জীবনযাপন করছে। তাহলে ইনশাআল্লাহ আমরা একটু বলতে পারি, যারা লালন মতবাদের উপরে আছে, প্রকৃতপক্ষে যারা লালনকে ভালোবাসে, লালনের কালামকে যারা বুঝছে এবং সেইভাবে জীবনযাপন করে, এরা অবশ্যই সৎ, এরা সাধু, এরা ধার্মিক। আশা করি এরা যদি ঈমান এবং আমলকে সঠিক করে যেতে পারে, অবশ্যই আল্লাহ তাআলা এদেরকে মাফ করে শান্তির স্থান জান্নাতে প্রবেশ করাবে।
সাইজি, আপনার কথা রেফারেন্স নিয়ে আমি একটা কথা বলতে চাচ্ছি এবং জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনি জাহান্নাম জান্নাত বললেন আর কি, আসলে জান্নাত এবং জাহান্নাম বলতে কি বোঝানো হচ্ছে
আসলে জাহান্নাম এবং জান্নাত এগুলো হচ্ছে ফার্সি শব্দ। এগুলা যেমন আমরা যদি মনে করি হেভেন, স্বর্গ, জান্নাত, শান্তির স্থান, বাগান,
এটা, এবং সাধারণত কোথায় গেলে এটা পাওয়া যাবে?
হ্যাঁ বাগান, এই সব কিছু মিলাই হচ্ছে মূলে হচ্ছে শান্তির স্থান। যেমন আমার এই দরবারের নাম হচ্ছে দরবারে এশকোবাগ, বাগ মানি বাগান, এশকো মানি প্রেম, তাহলে প্রেমের বাগান। এই দরবারের নাম হচ্ছে প্রেমের বাগান। এখন প্রেমের বাগান, প্রেমের বাগানে কি থাকবে? ফল গাছ থাকবে, ফুল গাছ থাকবে, পাখি থাকবে, নাকি সবকিছু তো থাকবে। আমি আমার সামর্থ্য অনুযায়ী ইনশাল্লাহ চেষ্টা করতেছি এখানে সেই পরিবেশটা করার জন্য। কাজী নজরুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি বললাম আমি, উনি সুফি সাধক ছিলেন, উনি বললেন কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে এই স্বর্গ নরক, মানুষেতেই সুরাসুর। আল্লাহ তাআলা এরকম কোরআনে এবং হাদিসে বিভিন্ন রেফারেন্সে বলছে যে প্রকৃত জান্নাত হচ্ছে যার যার অবস্থানে থেকে সততা, ন্যায় নিষ্ঠা এবং শান্তির উপরে যিনি প্রতিষ্ঠিত থাকেন তিনি সেখানেই তার জান্নাতে আছেন। এবং যিনি আধ্যাত্মিকভাবে অশান্তিতে থাকেন, রোগাক্রান্ত থাকেন, বিভিন্ন সমস্যার ভিতরে থাকেন, তিনি জাহান্নামের ভিতরে। আমি বলতেছি এটা হচ্ছে বাহ্যিক, কারণ প্রত্যেকটা জিনিসেরই দুইটা সাইড আছে, একটা হচ্ছে হইল বাহ্যিক আর একটা হচ্ছে আভ্যন্তরীণ। এই বাহ্যিকভাবে দুনিয়ার প্রকৃত শান্তিটাই হচ্ছে জান্নাতের একটা অংশ। আর মৃত্যুর পরে আমি যদি ঈমান আমলকে ঠিক রেখে আল্লাহ আল্লাহ রাসূলের উপরে যদি আমি ঠিক থেকে যদি আমি এই মৃত্যুর পরে চলে যাই, তাহলে অবশ্যই আমার আত্মাটা একটা স্থানে অবস্থান করবেন, যে আত্মাটার যে জায়গাটার নাম বলা হচ্ছে হলো আপনার ইল্লিন, মানে শান্তির স্থান, জান্নাত। আর যদি আমি অন্যায়ভাবে এই পৃথিবী থেকে চলে যাই, তাহলে সিজ্জিন, অশান্তির স্থান আমি থাকবো। তাহলে মৃত্যুর পরও জাহান্নাম জান্নাত আছে, এই দুনিয়াতেও জাহান্নাম জান্নাত আছে। আর সবকিছু নির্ভর করবে হলো কর্মের উপরে, কারণ কোরআন শরীফ আল্লাহ তাআলা বলেছেন মিসকলা জাররাতান শাররাইয়া রা মিসকলা জাররাতান শাররাইয়া, যে তিল তিল পরিমাণ ভালো এবং মন্দের হিসাব হবে।
আচ্ছা, এই যে কথাটা বললেন, এই কথাটা দেখে ফিরে এসে বলল কে?
এখন দেখে ফিরে এসে বলল কে, আমরা সাধারণত যেমন 1500 বছর আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছ থেকে চলে গেছেন, এই 1500 বছরের ভিতরে কিন্তু আমরা কেউ রাসূলকে দেখি নাই। তাহলে রাসূলের কথাগুলোকে আমরা বিশ্বাস করি। কিসের ভিত্তিতে বিশ্বাস করি? আমাদের কাছে কোনো পীর, কোনো গুরু, কোনো সাধু, কোনো মুরব্বী, কোনো আল্লাহর ওলি আমাদের কাছে বলছেন, উনাদের কাছে আবার উনাদের উপরে বলছেন, উনাদের কাছে উনাদের উপরে বলছেন, এভাবে করতে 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 নবীজি পর্যন্ত গেছে। আর আমরা বলি যে এটা নবীজির বাণী। এখন আমরা যেহেতু কেউই মৃত্যুর পরে আয়সা কেউ এরকম বলতে পারি না যে জান্নাত এরকম জাহান্নাম এরকম, তাহলে আমরা কি করি? বিশ্বাস করি। আর বিশ্বাসটাই হচ্ছে মূল। যেহেতু আমরা রাসূলের কথার উপরে বিশ্বাস করি, মৃত্যুর পরে জাহান্নাম জান্নাত আছে এবং দুনিয়াতেও জাহান্নাম জান্নাত আছে। আর ইনশাল্লাহ যে প্রকৃত সাধক সে অবশ্যই দুইটাকে বিশ্বাস করবে।